অনেকেই দেখছো রিলস ভিডিও পোস্ট করছে, ভিডিও পোস্ট করছে, সেগুলোতে যে গানগুলো ইউজ করছে, দেখতে পারবে যে গানের একটু স্পিড বাড়িয়ে দিচ্ছে অথবা গানের ভয়েসটা চেঞ্জ করে দিচ্ছে, অর্থাৎ গানের দেখবে সাউন্ডটা অন্যরকম হয়ে যাচ্ছে, মেয়েদের মতো গলা হয়ে যাচ্ছে, যে ছেলেদের গলা আছে বা অন্যরকম হয়ে যাচ্ছে। তো এই জিনিসটা করবে কী করে তোমরা? তো আজকে দেখিয়ে দেবো। গানের একটু স্পিড বাড়িয়ে দিচ্ছে, তো এই জিনিসটা কী করে করবে, এই এডিটিংটা তোমাদের কাছে শিখিয়ে দেবো। এক চুটকিতে এক মিনিটে এই এডিটিংটা শিখে যাবে। তো অবশ্যই ভিডিওটিতে স্কিপ না করে পুরোটা দেখো, আর যদি ভিডিও থেকে কোনো হেল্প হয়ে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখে আসি।
প্রথমেই আমরা আমাদের ইনশটটা, ইনশট অ্যাপ যেটা আছে, আমি ইনশট অ্যাপ থেকেই এডিট করি। তো ইনশট অ্যাপটা খুলে নেবো। এই যে ইনশট অ্যাপটা খুলে নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ এখানে ভিডিও বলে যে অপশানটা আছে, ভিডিওতে চলে যাবো। ভিডিওতে যাওয়ার পরে এই যে নিউ, নিউতে চলে যাবো। নিউতে গিয়ে আমি একটা যে কোনো একটা ভিডিও আমি এখানে নিয়ে নেবো। নিয়ে ধরো একটা ভিডিও, যে কোনো একটা, ধরো এই ভিডিওটা আমি নিলাম। আমি এই ভিডিওটা নিয়ে আমি একটা গান বসাবো এই ভিডিওতে। তো মিউজিক আমি এখান থেকে এই যে যে অডিওটা দেখতে পাচ্ছ, এই অডিওতে চলে যাবো। অডিওতে গিয়ে একটা গান আমি আগে সিলেক্ট করবো। এই আমি গান আগে নিয়ে নেবো একটা, ধরো ধরো আমি এই গানটাই নিলাম, এই গানটা আমি নিয়ে নিলাম। এই গানটা আমি নিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি গানটা চালাবো যখন, দেখো গানের সাউন্ডটা দেখো, ধরো ভলিউমটা কমানো আছে, দেখতে পাচ্ছ গানের সাউন্ডটা তোমরা দেখে নাও একটু আগে। চলো আমি এবার গানটা ধরো কাটবো, গানটা কেটে নেবো, আমি এখান থেকে গানটা খানিকটা কেটে নেবো যাতে আবার শুনতে পাচ্ছ গানের সাউন্ডটা কেমন। তোমরা অরিজিনাল গানটা শুনে নেবে যে কেমন। দেখো গানটা কেমন বাজছে, ঠিক আছে, এরকম বাজলো। তো গানের আমি সাউন্ডটা আমি চেঞ্জ করবো, কী করে করবো? তো আমি সেই অডিওতেই যাবো। অডিও থেকে এই যে গানটা আমি সিলেক্ট করেছি না, এই যে এই গানের উপরে আমি ক্লিক করবো। দেখো গানের উপর যখন আমি ক্লিক করবো, এই যে মিউজিকটা সিলেক্ট করেছি সেই মিউজিকটা সিলেক্ট করে নিয়ে একটু এই যে এইটা এরকম বাদিক ডান দিক হয়, তো এই এই যে বাদিকে একটু সরিয়ে দেবো। দিয়ে এখান থেকে আমি এই যে স্পিড বলে যে অপশানটা আছে, স্পিডে গিয়ে আমি স্পিডটা একটু বাড়িয়ে দিলাম। এখানে এই ডান দিকে গেলে বাড়বে, ঠিক আছে। তো আমি আটে আট করে দিলাম, স্পিডটা একটু বাড়িয়ে দিলাম। দিয়ে এই যে আরেকটু বাদিকে, আরেকটু বাদিকে সরালে দেখো ভয়েস এফেক্ট বলে অপশান আছে, তো ভয়েস এফেক্টে যাবো। ভয়েস এফেক্টে গিয়ে দেখো এখানে গেলে এটাই গেলে দেখো সাউন্ড চেঞ্জ হচ্ছে, দেখো এই দেখো এক এক করে দেখো আমি দিচ্ছি, দেখো এই দেখো দেখেছো। তো আমি মেয়েদের এটা সিলেক্ট করলাম। এবার দেখো তোমরা পুরো ফাইনাল রেজাল্টটা তোমরা দেখতে পারবে। দেখো আমি তার আগে আমি ভিডিওর সাউন্ডটা আমি অফ করে দেবো। ভিডিও সাউন্ডটা ভিডিও সাউন্ডটা ভিডিওর উপরে ক্লিক করবো, এই যে ভিডিওর উপরে একবার নিচে নিচে এই যে লাইনটা, এই যে এটা, এটার উপরে একবার ক্লিক করবে, করে নিয়ে ভিডিও সাউন্ডটা অফ করবে হচ্ছে তোমরা এই নিচে ভলিউম, এই যে ভলিউমে আসবে, ভলিউমে এসে ডিনয়েজ এই যে এখানে একদম কমিয়ে দেবে, এটা দেখবে ভিডিও সাউন্ড কমে যাবে, অরিজিনাল সাউন্ডটা। এই যে সাউন্ডটা কি কমেছে? আশা করি ভিডিওটি ভালো লেগেছে তোমাদের বন্ধুরা। তো অবশ্যই যদি ভিডিও থেকে কোনো হেল্প হয়ে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।